বাবা কথা ভাবুন স্যার, বাড়ি বন্ধক দিয়ে টাকা এনেছে sir. Sir please sir, sir please sir.
কি ব্যাপার সাইফুল সাহেব, ছেলেটা কি মালয়েশিয়ায় চলে গেছে?
জি, এই তো সকালেই গেল।
এত টাকা খরচ করে কেন যে ছেলেকে বিদেশ পাঠালেন? দেশে একটা ব্যবসা শুরু করলেই পারতো।
ভরসা পাইনি তাই। চারিদিকে এত টাউট বাটপারের দৌরাত্ম্য, কাকে ছেড়ে কাকে বিশ্বাস করবো বলুন? এর চেয়ে বিদেশ যাওয়াই ভালো। সেখানে আমার ছেলে যদি কুড়িগিরিও করে, কামাই করবে এখানকার চার গুণ। ওই যে আমাদের পাশের বাড়ি আসাদ সাহেবের ছেলে মাত্র তিন মাস হলো গেছে। হ্যাঁ, এর মধ্যে শুনছি আসাদ সাহেব ভাড়ার বাড়ি ছেড়ে নিজের ফ্ল্যাটে উঠতে যাচ্ছে।
হ হুঁসি, মালয়েশিয়া গিয়া খাটতে পারলে বাড়ি গাড়ি করা বিচিত্র কিছু না।
হ্যালো, কি বললেন? ভাইয়াকে গ্রেফতার করে বিমানবন্দর থানায় রেখেছে? বাবা, বাবা, বাবা,
কি রে মা, কি হয়েছে?
ভাইয়াকে পুলিশ গ্রেফতার করে বিমানবন্দর থানায় রেখেছে।
কি বলছিস? ঠিক আছে, তুই বাড়ি যা।
আহা, বেচারা।
একটা কিছু কর বাবু, একটা ব্যবস্থা কর, একটা কিছু কর।
আহ চুপ কর, ইনশাল্লাহ সব হবে, সব হবে, চুপ কর।
দারোগা সাহেব, আমি বাবুর বাবা। জাল ভিসার কারণে যাকে অ্যারেস্ট করে নিয়ে এসছেন, ওই বাবুর হতভাগ্য বাবা আমি। আমার ছেলে কোথায়?
বাবা, বাবা আদম ব্যাপারে আমার সাথে চিট করেছে, ফলস ভিসা দিয়েছে।
আমার ছেলেকে ছেড়ে দিন, ও নির্দোষ।
আরে মিয়া, অ্যারেস্টের সময় আপনার পোলা যে ট্যান্ডামিটা করছে, বাপ রে বাপ, পোলারে জন্মের পর কি খাওয়াইছো, তিন চারজন মিললে ধরে রাখতে পারে না। জাল বিশাল লগে লগে পুলিশের গায়ে হাত দেওয়ার একটা কেস লাগাইতে হইব।
প্লিজ দারোগা সাহেব, আমি বাবা হয়ে আপনাকে অনুরোধ করছি, আমার ছেলেকে ছেড়ে দিন।
পুলিশ কি আমনের কিনা গোলাম? আমনে কইলেন ছাড়েন আর মুই ছাড়িয়ে দিলাম। জানেন দেখা।
প্লিজ দারোগা সাহেব, আপনি আমাকে যা ইচ্ছে তাই শাস্তি দিন, কিন্তু আমার ছেলেকে ছেড়ে দিন। অন্যায় তো অন্যায়, ও তো আদম ব্যাপারী চক্রান্তের শিকার।
হাত ছাড়েন কইতাছি,
না, আমার সন্তানের জামিন না হওয়া পর্যন্ত আমি আপনার হাত ছাড়বো না।
হাত ছাড়েন কইতাছি, হাত ছাড়েন।
আরে
এই কি হয়েছে? স্যার, স্যার লোকটা মোর গায়ে হাত দিয়েছে।
পুলিশ, মিথ্যা কথা বলবি না।
আপনি থামুন, আমি দেই। আমি ওদের গ্রেফতার করেছি আর খোঁজ নিয়ে জেনেছি ওরা নিরপরাধ। ওদেরকে ছেড়ে দিন।
হয় স্যার।
যান, ওদেরকে নিয়ে বাড়ি যান।
Thank you.
Welcome.
বাবা
চল বাড়ি চল।
যাও।
যাও।
বল আলাউদ্দিন কোথায়? কোথায় আলাউদ্দিন বল?
আমি জানি না।
জানিস না? হ্যাঁ,
কি করছেন? জানি না আমি।
ভিতরে। বল আলাউদ্দিন কোথায়?
না,
বল আলাউদ্দিন কোথায়? তুই সব জানিস।
আপনারা যাওয়ার পর আমাদের মালিক উধাও হয়ে গেছে।
ও তুই জানিস না আমাদের টাকা পয়সা কোথায়, আমাদের ভিসা কোথায়?
জানি না, তাও জানি না।
বল তুই।
না।
বলবি না? বলবি না? পালে যাবে কোথায়?